আসসালামু আলাইকুম। আমি এখন আছি রামদিয়া বিএমবিসি উচ্চ বিদ্যালয় মাঠে। আজকে ঈদের তৃতীয় দিন। আজকে ইসলামপুর ইউনিয়নের কাউন্নার গ্রামের দুই দল, অর্থাৎ বিবাহিত আর অবিবাহিত কার মধ্যকার আজকের ফুটবল ম্যাচে বিবাহিতরা এক গোলে ঠকে আছে এবং যারা অবিবাহিত তারা কিন্তু এক গোলে জিতে আছে। হাফ টাইম খেলার এই সময় সবাই রেস্ট নিচ্ছে, যার যার প্লেয়ার এবং দলের কে কিভাবে খেলছে, কে কীরকম পারফরম্যান্স করছে সেটা নিয়ে আলোচনা করতেছে। এবং কিছুক্ষণের ভিতরেই খেলা, দ্বিতীয়ার্ধের খেলা কিন্তু শুরু হবে। রামদিয়া বিএমবিসি উচ্চ উচ্চ বিদ্যালয় মাঠে দেখেন এখনো অসংখ্য দর্শক কিন্তু মাঠের চারপাশে কিন্তু অবস্থান করতেছে।
ওই সজেদ ম্যান নিয়ে চলে আসে এদিক, আমরা মাঠে চলে যাই, ম্যান চলে আসো।
কিছুক্ষণের ভিতরেই কিন্তু দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে যাবে।
আমি তো পলিটিক্স খাটাইছিলাম, আমি দশ মিনিট খেলে উঠে যাই, আমি আবার হাফ টাইমের পরে নামবো।
ফুটবল খেলা এই পলিটিক্স লাভ।
আর কিছুক্ষণের ভিতরেই দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে। রাজবাড়ী বালিয়াকান্দি ইসলামপুর ইউনিয়ন রামদিয়া বিএমবিসি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে, রামদিয়া বিএমবিসি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ থেকে আপনাদের সাথে আছি আমি আপনাদের বন্ধু। আর কিছুক্ষণের ভিতরেই দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।